HSC পরীক্ষার পর যে ৪ মাস সময় পাওয়া যায়, সেই ৪ মাসে প্রস্তুতি নিয়ে বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনাটা গোছানো একটু কঠিন হয়ে পড়ে। আমাদের অনেক স্টুডেন্টই আছে যারা হচ্ছে HSC-র পর আমাদের ব্যাচে ভর্তি হয়, কিন্তু শেষ পর্যায়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় চান্স না পেলে আমাদেরকে বলে, ভাই আমি তো সম্পূর্ণ চেষ্টা করেছি বা আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি চেষ্টা করেছি, আমি কেন চান্স পাই নাই? আসলে এইটা হচ্ছে তাকে বলে বোঝানো সম্ভব না। সবাই তো আর সমান না। অনেকে হচ্ছে অনেক প্রিপারেশন নিয়েও বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না, অনেকে আছে আবার খুব অল্প প্রিপারেশন নিয়েও বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায়। তো আমি তোমাদেরকে বলবো যে আমি একদম এই ৪ মাস সময়টুকু ব্যবহার করার থেকে আমি যদি HSC ধরো HSC-র ২ মাস সময় হাতে নিই এবং পরবর্তী ৪ মাস, এই ৬ মাস অথবা ৮ মাস সময় নিয়ে আমি যদি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নেই, তাহলে দেখা যায় আমার সময়টা আমার অন্য একজন স্টুডেন্ট থেকে খুব বেশি থাকে। এবং ৪ মাস জায়গায় আমি যদি ৮ মাস প্রিপারেশন নেই, তাহলে আমার বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশনটা খুব মজবুত হয় এবং দেখা যায় আমার বেসিক খুব স্ট্রং হয়। তো তোমাদের কথা মাথায় রেখেই আমরা হচ্ছে HSC থেকেই বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য একটা কোর্স চালু করার চিন্তা করছি, যার মাধ্যমে তোমার বেসিক একদম স্ট্রং করে দিব। যাদের ইংলিশে প্রবলেম আছে সেটাও দূর হবে, যাদের বাংলা গ্রামার নিয়ে সমস্যা আছে সেটাও দূর হবে, এবং আমাদের স্পেশালি বিজনেস স্টাডিজের স্টুডেন্ট যারা আছো তাদের হিসাব বিজ্ঞান এবং হচ্ছে ম্যানেজমেন্ট এবং অনেকের ফাইন্যান্স থাকে, ফাইন্যান্স রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো ক্যালকুলেটর ছাড়া কীভাবে করা যায় সেই বিষয়গুলো একদম আমরা হাতে কলমে শিখিয়ে দেবো।